As a, hello. It's okay. Ayan? sir, কি তোমার ক্লাস নাম তোমার ক্লাস নিতা যা দাদার জমিতে কোরা। যে বড় মানে কেমনে যে বলবো আর ওর দাদারা জমিটা বলে দান করে দিয়েছি। জমিদার হয় লাভ আছে জানিস নাকি সারা দিন নেশা করে। ওর কোনো কিছু ঠিক নাই। हाय মা আরিয়ান ডিনার? ও কে নাম কি? ইরা বাহ। এটা কি?

কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ ইউ মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি শোনো হালুয়া ভেতরে আরেকটা জিনিস আছে খুলে দেখি বাচ্চা নাই আমার তো আর অন্য থাপ্পন মারলেনা বসলেন কার বাড়ির মধ্যে জানেন আপনি আমার এই পুরা বাড়ি মহিলাদের মেজ এই বাড়ির মধ্যে বেগে পুরুষ ঢোকা নিষেধ

ভালো হলো মানুষ করার চেষ্টা করে নাই ম্যাডাম তো সুসম ব্যস্ত বিজনেস পার্টি তার স্কুলের সহপাঠীদের সাথে নেশা বাম শুরু করি সেই সময় যদি তারে কেউ মাথায় হাত দিয়ে দিত এইসব খাইস না ম্যাডাম তো তারা সময় দিতে পারে নাই এই মন আস্তে আস্তে সে খারাপ হতে থাকে উনি ক্যানফেরা পর্যন্ত আমি একটু অপেক্ষা করতে পারি দুই দিন থেকে ওই ছেলেটার বাসায় পড়ে আছিস দেখ আমাকে কেন টেনশন করিস না ওনার জ্ঞানটা ফিরেও আমি চলে আসব যা করছিস বুঝে শুনে কর আয়ানসারের বাবা আমার আজার পর ওরে কি ওનું মানুষকরা সইষ্ঠ হবে না ইনা রাইডা ইরা ওয়া আসসালাম আমি আয়ান আয়ান ইরা কোথায় আমি ইরার বাবা বলো আমাকে ইরাকে ডাকবেন একটু আই লাভ ইউ ইরা ভালোবাসে তোমাকে যেখানে যাই শুধু তুমি তুমি ইরা আমি ভালোবাসি ইরা ইরা উইল ইউ ম্যারি মি চলো এখন বিয়ে করব আঙ্কেল আপনি গিয়ে মার সাথে একটু

আমি ফ্যামিনা আয়নের মা জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আপনাদের কাছে আমি একটা জিনিসই চাইতে এসেছি এবং আমি কথা দিচ্ছি যে আমি ইরাকে খুব যত্নের সাথে আগলে রাখবো আপনাদের কাছে আমি ইরাকে প্রার্থনা করছি ভালো কি তুমি শুধু একাই বাস আমি ভালোবাসি নাই তুমি শুধু একাই আমাকে চেয়েছো আমি চাইনি আমি শুধু আমার মত করে চেয়েছি তোমাকে তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমাকে কি বলতে চাই শ্রসমি তুমি যাওয়ার পর থেকে আমি কেমন এলোমেলো হয়ে গেছি কিছু ভালোয় না আমার আর সব জায়গায় শুধু তুমি ইয়া বাস বলানো হয়েছ আই প্রাইড